তো স্নান করে এলাম, চুলে শ্যাম্পু করলাম। আজকে অনেক লেট হয়ে গিয়েছে, বারোটা বাজতে যায়। তো এখন চুলটাকে একটু শুকাবো। দেখো নুড়ি হয়ে গেছে পুরো, প্রচুর চুল উঠে যাচ্ছে আমার। কি ঘন চুল ছিল, পুরো হালকা হয়ে গিয়েছে। তো এখন একটু তেল মাখবো। স্নানের পরে তেল মালিশ না করলে হয়, পুরো ই হয়ে যাবে আর নয়, পাটা ফেটে মানে টান ধরে যতই যা হোক, আমার পা ফাটে না। তো স্নানের পরে একটু তেল মালিশ করতে হয়, তাহলে স্কিন ভালো থাকে। তো হয়ে গেল। এখন দুটো আম খাবো আর চুলটাকে পাখার তলে বসে শুকাবো। তো ছেলেকে পড়াতে এসেছে ওদিকে, তো যাই আমি, খিদেও পেয়ে গিয়েছে, দুটো আম খেয়ে নিই।